তো নমস্কার বন্ধুরা, রাজ্যে শুরু হচ্ছে দুয়ারে সরকার, চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। শুরু হচ্ছে 15ই ডিসেম্বর থেকে। আপনারা যে সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা পেয়েছেন তার মধ্যে রাজ্য সরকার আরও বিশেষ যে প্রকল্পের সুযোগ আনতে চলেছে এবারে দুয়ারে সরকারে। তো চলুন এই দুয়ারে সরকারে কী কী প্রকল্পের সুযোগ এবারে আপনারা পেতে চলেছেন তা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা।
দর্শক বন্ধুরা, এবারে যে দুয়ারে সরকার শুরু হচ্ছে 15 ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে দুয়ারে সরকার কর্মসূচি। 31 তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে, একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব HK Dwivedi. Camp থেকে 35টা পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন এই 35টা পরিষেবা কী কী রয়েছে সেটা সম্বন্ধে সম্পূর্ণ আপনারা দেখব এই দুয়ারে সরকারি ওয়েবসাইটের মাধ্যমে। তো চলুন সেটা দেখে নেওয়া যাক কী কী পরিষেবা এবারে দুয়ারে সরকারি আসতে চলেছে।
তো এবারে দুয়ারে সরকার যে সমস্ত সুযোগ সুবিধা দিতে চলেছে তার মধ্যে দেখুন এই সাইডে চলে আসবেন, অর্থাৎ দুয়ারে সরকার যে ওয়েবসাইটটা রয়েছে ds.wb.gov.in, এই সাইডে আপনারা আসার পর আপনারা দেখতে পাবেন যেরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হবে, অর্থাৎ দুয়ারে সরকার যে ওয়েবসাইটটা রয়েছে সেই সাইডে সরাসরি আপনারা কিন্তু চলে আসবেন। এখানে আপনারা জানতে পারবেন যে আপনাদের দুয়ারে সরকার কোন জায়গায় কোথায় কী শুরু হচ্ছে সেটি জানতে গেলে এখানে দেখো ফাইন্ড your camp বলে একটা অপশান রয়েছে, সেখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু জানতে পারবেন যে আপনাদের এলাকায় কোন ডেটে কোথায় কি বসবে দুয়ারে সরকার এবং কোন জায়গায় বসতে চলেছে, সমস্ত কিছু আপনারা কিন্তু জানতে পারবেন। এছাড়া কন্ট্রোল রুম কিন্তু এখানে দেওয়া রয়েছে, কন্ট্রোল রুমের মাধ্যমে আপনারা অনেক কিছু সাহায্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর স্লাইড করে যখন উপরে তুলবেন এখানে কোন কোন স্কিমের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেতে চলেছেন। তো এখানে দেখুন একটা নো your scheme বলে একটা অপশান কিন্তু রয়েছে, তো এই জায়গায় কিন্তু আপনাদের ক্লিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু দেখতে পাবেন যেখানে রাজ্য সরকার দুয়ারে সরকার যে সমস্ত স্কিমগুলো আপনারা সুযোগ সুবিধা পাবেন, আপনারা জমা করতে পারবেন। তার মধ্যে দেখুন এগ্রিকালচার রয়েছে, কেসিসি রয়েছে, কৃষক বন্ধু রয়েছে। পরপর কিন্তু আপনারা এইখানের মধ্যে সমস্ত কিছু স্কিমের সুযোগগুলো কিন্তু দুয়ারে সরকারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ধরুন আপনি যদি কাস্ট সার্টিফিকেটের জন্য আপনি এখানে অ্যাপ্লিকেশন করেন তো কী কী লাগবে আপনার, তো তার জন্য জানতে গেলে সরাসরি ভিউ স্কিম ডিটেলস অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। তো এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এখানে একটা অপশান কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে কি কি লাগবে সমস্ত কিছু দেখুন এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এভাবে স্লাইড করে করে স্লাইড করে উপর দিকে উঠাবেন, ওঠানোর পর আপনারা কি কি লাগবে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। যে স্কিমের জন্য আপনি এখানে অ্যাপ্লিকেশন করবেন সেটি জায়গায় যাবেন, সেখানে গিয়ে আপনারা সরাসরি এখানে দেখুন শিক্ষাশ্রীর জন্য অ্যাপ্লিকেশন করতে চান তো এখানে ভিউ স্কিম ডিটেলস অপশান যাবেন। তো এখানে যখন ক্লিক করবেন এই স্কিমে কী কী আপনাদের দিতে হবে জমা সমস্ত কিছু এখানে ক্লিক করলে আপনারা কিন্তু জানতে পারবেন। তো এইভাবে স্লাইড করে করে স্লাইড করে আপনার উপর দিকে উঠাবেন, উপরে ওঠানোর পর দেখতে পাবেন এখানে যেবারে দুয়ারে সরকারি কোন কোন স্কিমের সুযোগ আপনাদের দিতে চলেছে। স্লাইড করে উপর দিকে তোলাবেন, 35টা স্কিমে কিন্তু সুযোগ কিন্তু এবারে পেয়ে যাবেন। এভাবে স্লাইড করে করে আপনার উপর দিকে ওঠাবেন, এখানে টোটাল কিন্তু 36টা কিন্তু স্কিম কিন্তু এবারে সুযোগ কিন্তু দেওয়া রয়েছে। রূপশ্রী থেকে উইন্ডো পেনশন অর্থাৎ বিধবা পেনশনের জন্য কিন্তু সুযোগ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তার মধ্যে এখানে যে স্কিমের জন্য জোর দেওয়া হয়েছে পরিযায়ী শ্রমিক অর্থাৎ কর্মশ্রী যে প্রকল্প রয়েছে সেই কর্মশ্রী প্রকল্পের মধ্যে কিন্তু যুক্ত করতে এবারে নির্দেশ দেওয়া হয়েছে এবারে দুয়ারে সরকারে সেই পরিযায়ী শ্রমিকদের। তো বন্ধুরা, পরিযায়ী শ্রমিকরা কিন্তু এবারে কিন্তু বিশেষ সুযোগ পাবেন দুয়ারে সরকারে। যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের নাম এখনও পর্যন্ত নথিভুক্ত হয়নি সে সমস্ত পরিযায়ী শ্রমিকরা কিন্তু এখানে বিশেষ সুযোগ কিন্তু পাবেন। এছাড়া এখানে দেখুন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, জয় জোহার পেনশন বিভিন্ন প্রকল্প স্কিমে কিন্তু আপনারা এবারে দুয়ারে সরকারে জমা করতে পারবেন। তো এটি ছিল বিশেষ একটা নতুন একটা আপডেট। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।